দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে এটা বিক্রি হয়ে গেল, কত বিক্রি হয়েছে? 60,000। 60,000-এ বিক্রি হয়ে গেছে। দর্শক শুনছিলেন, 60,000-এ বিক্রি হয়ে গেছে। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, 60,000-এ বিক্রি হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
হাটের অবস্থা খারাপ ভাই।
খারাপ। জোড়াটা কত ভাই? জোড়াটা
152 52 ভাই, এখানে 132।
100। বেচা কিনা কত একবারে? 132। সিন্ধি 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 বাচ্চা আমরা দেখছিলাম। ষাড় 75-এর কম বিক্রি নাই, 75-এর কম বিক্রি নাই।
না,
এখন বর্তমান কত বেচা কিনা এখন?
32 দাম, 65 দাম করতেছে ভাই।
হ্যাঁ, 65 দাম বলে। তো কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
32 দাম, 32 32, একবার 70 হলে
হ্যাঁ, ফিনিশিং একবার কত? 74। দর্শক শুনছিলেন, একবারে 74,000 হলে বিক্রি করবে শাহীওয়ালের বাচ্চা। আমদানি আজকে ভরপুর আমরা দেখছিলাম বাজারে। এটা কত? এটা
ভাই 65 একবারে
একবারে কত? একবারে হ্যাঁ 60, একবারে 60। দর্শক শুনছিলেন, একবারে 60,000 শাহীওয়ালের বাচ্চা, আমদানি ভরপুর। শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত ফিনিশিং দামটা একবার বলে দেন তো ভাই।
82।
82। আপনি কত বলছেন?
আমি 74।
74। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকের বাজার দর। বড় ভাই এটা কত? এটা মালটা কত ভাই? 60,000। 60,000। বেচা কিনা কত ভাই একবারে?
58,000।
58,000। 58,000। শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো বেচা কিনা হচ্ছে। চাচা এটা কত বা? এটা 65,000। বেচা বেচা 55 হলে বিক্রি করবেন, 55 হলে বিক্রি করবেন।
55 হলে বেচা হবে। 52, 53।
দাম করছে 52 53। শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। এই হইলো হইলো, কত হইলো?
ভাই এটা দাম হলো 83।
83,000 দুইটা 83। নিয়ে যাও নিয়ে যাও, 83,000। মেজবাউল ভাইয়ের কালেকশন, মেজবাউল ভাইয়ের 83,000। মেজবাউল ভাই কালেকশন। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
পড়ে গেল, এটা ধরেন, এটা ধরেন।
83,000 83,000।
নিলবা কত বাবা?
83 83।
83।
চাচা জোড়া কত বা? জোড়া 95। বেচা কত?
বেচা ভাই এই তো বেচবো
কত হলে বিক্রি করবেন লাস্ট?
লাস্ট 90 92।
90 92। 90 92 হলে বিক্রি হবে। শাহীওয়ালের বাচ্চা 100%। 90 92 হলে বিক্রি হবে শাহীওয়ালের বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন? কত বা সাদা কত এটা?
দাম কত?
হ্যাঁ
60।
60। বেচা কত?
55 একদম।
55 হলে দিবেন। কাস্টমার কত কয়?
ওই 53 54।
53 54 কয়। দর্শক শুনছিলেন 53 54 বলে। ষাঁড় বাচ্চা।
কত জোড়া? কত বেচা?
জোড়া 95, 90 12 মানে।
কত? 90 পার হতে হবে। ষাঁড় বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা। বয়স কয় মাস হবে? বয়স 7-8 মাস হবে।
বয়স 7 মাস 8 মাস।
নাভি আছে বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। কত রে কত?
দাম 45 ভাই।
বেচা কত? 42, 42,000 ফিনিশিং দাম 42,000। দর্শক শুনছিলেন 42,000 ফিনিশিং, শাহীওয়াল বাচ্চা, ফিনিশিং দাম 42,000। এটা কত? এটা কত?
ভাই এটা চাচ্ছি তো ভাই 46, বেচা একবারে দিয়ে দেবো ভাই 42 43 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, বেচা কত একবারে? কত? 42-43 হলে দেওয়া যাবে। 42-43 হলে দেওয়া যাবে। শাহীওয়াল বাচ্চা, আম বাচ্চা, বাচ্চা একের বাচ্চা। জোড়া কত? জোড়া জোড়া বেচা কত হলে দিবেন?
হ্যাঁ জোড়া 120। ও হ্যাঁ একবার 12 দাম।
একবারে কও, একবারে কও। 12, একবারে 12। দর্শক শুনছিলেন একবারে 12, শাহীওয়ালের বাচ্চা। পানির দামে দাম আজকে, পানির দামে শাহীওয়ালের বাচ্চা। কত জোড়া? কত এই জোড়া?
কোন জোড়া ভাই? কোন জোড়া?
এদে জোড়া
এই জোড়া 1,45,000 দাম ভাই।
1,45,000। বেচা কত একবারে ফিনিশিং?
35 দাম।
35। দর্শক শুনছিলেন 35,000 একবারে 35। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহীওয়ালের বাচ্চা। বয়স কয় মাস হতে পারে ভাই?
7 মাস 8 মাস।
7-8 মাস হবে শাহীওয়ালের বাচ্চা। আমরা দেখছিলাম বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পোস্টটি দিনাজপুর কৃষিক্ষেত্র ফলো করবেন।